বিপ্লবী ভাই, বলতে যে চাই তোমাদের দল নিয়ে, যেন এমন কিছু করো না তোমরা সবার অবদান ভুলে গিয়ে। কারো এজেন্ডা পূর্ণ করতে চূর্ণ করো না বিবেকবোধ। বিপ্লবী চেতনায় জাগ্রত দীপ্ত হওয়া চাই অটুট রেখে মূল্যবোধ। কি শুনছি আজ, কি শুনছি আজ ফিসফিসানি, দলে নাকি সমকামী, ছি ছি কি লজ্জা। লাথি মেরে নোংরাটারে না ভাগালে মিলবে ওরে আমজনতার সাজা। পশ্চিমাদের চাটতে গেলে হারাবে সব অকালে, অঙ্কুরেই হবে শেষ। সময় থাকতে হও সচেতন, বুকের মাঝে করো ধারণ, সবার আগে বাংলাদেশ। বহিরাগত অপসংস্কৃতি ধ্বংস করবে সমাজনীতি। স্বদেশী মূল্যবোধের চর্চা করো সবখানে। স্বাধিকারের দীপ্ত শিখা, স্বাধিকারের দীপ্ত শিখা জ্বালাও বন্ধু সবার মনে।